আসসালামু আলাইকুম। লাভ ক্ষতি অধ্যায়ের দুই টাইপের অঙ্ক আপনি প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষায় পাবেনই। এই টাইপের অঙ্ক আপনি পাবেনই, হয়তো ডিজিটগুলো ঘোরানো থাকতে পারে। পিছনে জায়গায় দেখানো যে একটা অঙ্ক, এই অঙ্ক কিন্তু প্রায় পরীক্ষায় আসে এবং লাভ ক্ষতি কিন্তু এটা নেভার মিসিং টপিকস। এর অনেকগুলো টাইপ আছে, বাট এই টাইপের অঙ্ক প্রাইমারিতে আপনি ইনশাল্লাহ পাবেন। দেখেন, এক ব্যক্তি কোনো দ্রব্যের ধার্য মূল্যের উপর 8% কমিশন দিয়েও 15% লাভ করে। যে দ্রব্যের ক্রয় মূল্য 280 টাকা, তার ধার্য মূল্য কত? তার ধার্য মূল্য কত মানে তার বইটির গায়ের দাম লেখা ছিল কত। দেখেন, বইটির কেনা দাম 280 টাকা, যে ক্রয় মূল্য কত 280 টাকা, এটার উপরে কি করেছে 15% লাভ করে, এটার উপর 15% লাভ করে, তাহলে 280 এর 15% কত? 15% বৃদ্ধি মানে লাভ মানে 115, আর এই পার্সেন্ট এই জন্য নিচে একটা 100। এখন আমি যদি কাটাকাটি করি তাহলে 280 টাকার 15% লাভের যে দামটা সেটা কিন্তু পাওয়া যাবে। কিন্তু আমাকে বের করতে হবে 8% কমিশন দেওয়া হয়েছিল, ওই জিনিসটা বইয়ের গায়ে যে দামটা ছিল সেটার 8% কমিশন দেওয়া হয়েছিল। এই জন্য এই যে 8% কমিশন মানে কি 100 বিয়োগ 8, তাহলে 100 বিয়োগ 8 মানে 92। এই 92টা এবার নিচে বসালে আমাদের এই যে ধার্য মূল্য বেরিয়ে আসবে, অর্থাৎ লিখিত দাম বেরিয়ে আসবে। আর যেহেতু 8% তাই এখন 100টা উপরে যাবে। আমি এই সেম অঙ্ক আর একটা করাবো, দেখবেন এই শর্টকাটে করে যান, খুব দ্রুত করে ফেলতে পারবেন। এই শর্টকাটে করে যান, খুব দ্রুত করে ফেলতে পারবেন। এইগুলো সব যদি কাটাকাটি করেন, তো আমি একটু আগেই করেছিলাম, তো এটা 350 টাকা আসবে, 350 টাকা আসবে। আপনি খুব সহজে এইভাবে কিন্তু খুব করে ফেলতে পারবেন এক লাইনে। দেখেন আরেকটা অঙ্ক আমরা একটু করি, তাহলে আপনি বুঝতে পারবেন। এটা সেম অঙ্ক, ভাষা একটু ভিন্ন মনে হতে পারে। বলছে একজন বিক্রেতা একটি বইয়ের বিক্রয় মূল্যের উপর 5% ছাড় দিয়েও ক্রয় মূল্যের উপর 25% লাভ করলো। যদি ওই বইয়ের ক্রয় মূল্য 380 টাকা হয়ে থাকে, তবে ওই বইয়ের বিক্রয় মূল্য কত লেখা ছিল? দেখেন, ওই আগে ছিল ধার্য মূল্য কত, এখন বলছে ওই বইয়ের দাম কত লেখা ছিল। তো সেম ওয়েতে করব, কিন্তু আমরা সেম ওয়েতে করব। আমি একটু শর্টকাটে করছি, কারণ পরীক্ষার হলে এই অঙ্ক হুবহু আসবে, জাস্ট আগের সংখ্যাগুলো চেঞ্জ। আগে ছিল 280, এবার দেখেন 380। যে ক্রয় মূল্য 380 টাকা, এবার বলছে এর উপরে লাভ 25% লাভ, 25% লাভ মানে 100 যোগ 25, তার মানে 125, আর পার্সেন্টের জন্য নিচে দেবো একটা 100। এরপরে বলছে বিক্রয় মূল্যের উপর 5% ছাড়। এখন ওই ছাড়ের ওই হিসাবটা কীভাবে করব বলেন তো? এই যে 5% ছাড় মানে 100 বিয়োগ 5, তার মানে নিচে লিখবো 95 আর উপরে লিখবো 100, 5% এই জন্য 100। দেখেন এই 100 100 কেটে দেন, কেটে দিলে আপনার কিন্তু অঙ্কটা 5 19 95 আর 5 দিয়ে কাটছি, 5 25 125, 5 25 125। দেখেন 19 দুগুণ 38, আরও একটা শূন্য আছে, এই কেটে দিলাম, 19 দুগুণ 38। তাহলে এই 20 আর 25 গুণ করলে একটা শূন্য আগেই বসিয়ে দিলাম, 25 দুগুণ 50, 500 টাকা। কত টাকা? 500 টাকা। তাহলে প্রাইমারিতে আপনি এই দুইটা এই টাইপের অঙ্ক একটা পাবেনই, হয়তো সংখ্যা চেঞ্জ থাকবে, আর ভাগ্য ভালো থাকলে হুবহু এটাই আসবে। আসুন আর একটা অঙ্ক একটু দেখে আসি। এইটা হচ্ছে শতকরার অঙ্ক, এই টাইপের অঙ্ক কিন্তু পরীক্ষায় প্রাইমারিতে আসে। এখানে বলা হয়েছে এক ব্যক্তি একটি দ্রব্য 1200 টাকায় কিনে 15% লাভে বিক্রয় করলো, ক্রেতা ওই দ্রব্য তৃতীয় এক ব্যক্তির কাছে 5% ক্ষতিতে বিক্রয় করলো, শেষ বিক্রয় মূল্য কত ছিল? শেষ বিক্রয় মূল্য কত ছিল? এখন দেখেন ব্যক্তিটি 1200 টাকায় কিনে 15% লাভে বিক্রয় করলো। আচ্ছা, 1200 টাকার 15% লাভে বিক্রয় মানে কি? 115% লাভ মানে 100 যোগ 15 মানে 115, নিচে পার্সেন্টের জন্য নিচে দেবো 100। এখন এইটা কাটাকাটি করলে কিন্তু এইটার কিন্তু বিক্রয় মূল্য পাওয়া যাবে, আর এটা কিন্তু এই ক্রেতার ক্রয় মূল্য। তাহলে ক্রেতা আবার ওই জিনিসটা, এই জিনিসটাই কিন্তু 5% ক্ষতিতে বিক্রয় করলো। 5% ক্ষতিতে বিক্রয় করলো মানে কি? 5% ক্ষতি, 5% ক্ষতি মানে হচ্ছে 95, 100 বিয়োগ 5 মানে 95। আর এখানে কি করতে হবে, এই পার্সেন্টের জন্য নিচে দিতে হবে 100। এইটা কাটাকাটি করলে আমাদের উত্তর হয়ে যাবে। তো 1200-র এই দুই শূন্যর সাথে 100-র এই দুই শূন্য ভ্যানিশ হয়ে গেল। এখন আমরা যে কাজটা করব, 5 দিয়ে কাটি, 5 20 100, 5 19 95, 5 19 95। এখন আমরা আরও কাটবো কিভাবে, 5 দিয়ে কাটি, দেখি 4 5 20, আর 5 দুগুণ 10, 3 5 15, 3 5 15। এই 4 দিয়ে 12কে কাটি, 3 4 12, 3 4 12। এখন সবগুলো গুণ করলে কত হবে? 3 ত্রিককে 9, আচ্ছা 19 আর 23 আগে গুণ করি, 23 আর 19 আগে গুণ করি, 3 নং 27 7, আর 9 দুগুণ 18, আর 2 20, 0, 23 একে 23, 23 একে 23, তাহলে 7 3 4। এর সাথে কি করতে হবে, 3 গুণ করতে হবে। এই যে 3 ছিল, এই দুটো আগে গুণ করলাম, এই দুটা গুণ করলাম, এর সাথে 3 গুণ করতে হবে। 3 সাথে 21-এর 1, 3 ত্রিকে 9 আর 2 11-র 1, আর 3 4 12 আর 1 13, তাহলে 1311 টাকা, 1311 টাকা। এই দুই টাইপের অঙ্ক থেকে আপনি ভাগ্য ভালো থাকলে দুইটা অঙ্কই কমন পাবেন। অবশ্যই দেখে যান, আশা করি কাজে লাগবে। আর আমার ভিডিওটি শেয়ার দিয়ে রাখুন, ভবিষ্যতে কাজে লাগবে। সবাইকে শুভকামনা।